আমরা বিভিন্ন অ্যাকাউন্টে অনেক ধরনের পাসওয়ার্ড ব্যবহার করে থাকি, কিন্তু আমরা এই পাসওয়ার্ডগুলো ভুলে যাই। তাই এখন থেকে আপনার পাসওয়ার্ড মনে রাখবে গুগল।
প্রথমে আপনার ফোনের সেটিংস অপশনে আসতে হবে। সেটিংসে আসার পরে একটু নিচের দিকে আসতে হবে। এরপরে গুগল অপশনে সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার, এরপরে কন্টিনিউ দিতে হবে। এখান থেকে সেটিংস অপশন, সেটিংসের পরে এখানে অফার টু সেভ পাসওয়ার্ড, অর্থাৎ এটা অটো সেভ পাসওয়ার্ডের একটা অপশন, এগুলো সব অন করে দিতে হবে। এগুলো অন করার পরে আপনি যখন কোনো অ্যাপসে পাসওয়ার্ড দিবেন তখন গুগল অটোমেটিক সেভ করে নিবে। এখন আমি ফেসবুক অ্যাপটি লগ ইন করব। এই যে দেখুন, এখানে সেভ পাসওয়ার্ড টু গুগল, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি গুগল সেভ করে রাখব। এরপর এখান থেকে সেভ দিয়ে দিন। এখন আমি চেক করে নিব যে আমার পাসওয়ার্ডটি গুগল সেভ করে রেখেছে কিনা। এজন্য চেক করার জন্য আবার আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংস থেকে গুগল অপশনে, এরপরে কন্টিনিউ পাসওয়ার্ড, কন্টিনিউ পাসওয়ার্ড দেওয়ার পরে ফেসবুক অ্যাপ এখানে শো করছে। দেখুন, আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি গুগল সেভ করে রেখেছে। এখানে এই চোখের মতো অপশনটি দিলে আপনি পাসওয়ার্ডটি দেখতে পারবেন বা এখান থেকে ডিলিট করে দিতে পারবেন।